এইরকম আকাশ ব্যাঙ্গালোর অনেক দিন দেখেনি। এখন যদিও সন্ধ্যা হয়ে গেছে, বাট হ্যাঁ আকাশে মেঘ রয়েছে এবং হোয়াইট ফিল্ডের দিকে বৃষ্টি হচ্ছে, এক্ষুনি রাহুল জানালো। আমি জাস্ট অফিস থেকে বেরোচ্ছি। আজকে থার্সডে, এখন বাজে সন্ধ্যে 6:30। বাড়ি চলো, আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট হচ্ছে, আর মেবি এটা ফ্রাইডে অবধি কন্টিনিউ হবে। প্রচণ্ড দরকার বৃষ্টি, জাস্ট পারা যাচ্ছে না, আর পারছি না। গরমে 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 পাগল হয়ে যাচ্ছি জাস্ট। কথা বলতে বলতে কয়েক কয়েক ফোঁটা পড়ছে অলরেডি। গাড়ির কাছে পৌঁছতে পৌঁছতে অলরেডি কয়েক ফোঁটা পড়া স্টার্ট হয়ে গেছে। মাচ রিলিফ, মানে ভালো করে হোক এটাই বলবো, আর কিছু না। ফাইনালি স্বস্তি, মরশুমের প্রথম বৃষ্টি। বৃষ্টি পড়তে পড়তেই জ্যাম স্টার্ট, জ্যামে আটকে গেছি। মানুষ কিছুতে খুশি নয়, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, এখন জ্যামে আটকে গেছি। ও মাই গড, বাট দরকার ছিল, দরকার ছিল। প্রচুর কষ্ট পেয়েছে মানুষ, আর যাদের অভ্যেস নেই তাদের সাথে এরকম হয়েছে এতদিন ধরে। বাট হ্যাঁ, ফাইনালি বৃষ্টি দেব মুখ তুলে চেয়েছে।
Good evening everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. সকাল থেকে ভ্লগ করিনি কারণ প্রচুর কাজ ছিল, আর এখন হঠাৎ করে মনে হলো কাজ শেষ হয়ে গেছে, ভ্লগ করতেই হবে। শেষ হয়নি, মানে জাস্ট ছুটে ছুটে এলাম, দেখাই কেন। This is not the reason কে বরফি উঠে এখন বসে বসে কলা খাচ্ছে, the reason is behind him. কারণটা হচ্ছে বৃষ্টি পড়ছে। জানি না কতটা দেখতে পাচ্ছ, কতটা বুঝতে পারছো, বিশাল মেঘ করেছে, বৃষ্টি পড়ছে। আর জোরে পড়লে ভালো হয়, জানি না একটুখানি পড়ে যদি থেমে যায় তাহলে ব্যাস। মেঘও ডাকছে, আওয়াজ পাচ্ছ হয়তো। ফাইনালি জোরে পড়ুক তারপর বলবো ফাইনালি, এই কথাটা এখন বলতে পারছি না। ও বাবা, এই বৃষ্টির জন্য কতদিন ধরে ওয়েট করেছিলাম। মাঝখানে একদিন পড়েছিল কিন্তু সেটা পড়ে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে, বাট এখন পড়ছে। আরেকটু পড়ুক, আরেকটু পড়ুক। ফাইনালি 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 বৃষ্টি পড়ছে। ও বৃষ্টির এই জলের ছাঁটটা লাগছে, এতেই আনন্দ লাগছে আমার। বাট আমি ভিজবো কিন্তু ক্যামেরা নিয়ে যেতে পারবো না। ওফ, আমি জাস্ট ক্যামেরা নিয়ে যেতে পারবো না, তাই জন্যে এই অবস্থা। ক্যামেরা রেখে আমি ভিজবো। আমি যাচ্ছি ছাদে। সবাই এটার জন্য ওয়েট করেছিল, সবাই বাইরে বেরিয়ে এসেছে। আমি দেখাতে পারছি না সবার দিকে ক্যামেরাটা, সবাই বাইরে বেরিয়ে এসেছে। আমাদের বাড়ির অপোজিটে দেখো, ওখানে দুজন দাঁড়িয়ে আছে। তারপর এদিকে সবাই ছাতে, ওপরে ওইদিকে ছাতে দাঁড়িয়ে আছে। কতটা দেখাতে পাচ্ছি কিনা জানি না। এখানে কয়েকজন বেরিয়ে পড়েছে রাস্তায়।
যারা বাইক চালাচ্ছে তারা ভীষণ আস্তে আস্তে চালাচ্ছে। আজকে তবু বৃষ্টি হয়েছে, আমার মাথায় দেখতেই পাচ্ছ আমি অলরেডি তোয়ালে বেঁধে নেমেছি, স্নান টান করেই নামলাম, ভিজে টিজে ছাতে উঠে গেছিলাম, উঠে একটু ভিজলাম, তাও পুরোটা ভেজা হয়নি, হাফ ভিজেছি, মানে কি বলবো পিঠ হাফ ভিজেছে, বুঝতেই পারছো তাহলে কতটা। আর এখন বৃষ্টিটা আবার বন্ধ হয়ে গেছে, জানি না আবার কখন আসবে, বাট চলতে থাকলে ভালো হয়। মানে এখনও সেই গরমটা যায়নি কিন্তু, মানে বৃষ্টি হয়েছে বলে একটা গরম কমে গেছে, সেটা একটা হচ্ছে, মানে ঘামটা হচ্ছে না, বাট স্টিল সেই গরম ভাবটা আছে। আজকে আমার আর রানার একটু বেরোনোর কথা, কাইন্ড অফ ডেট বলতেই পারো, মাসকাবারির ডেট, ডেট চলে এসেছে, মাসকাবারি করতে যাওয়ার, ও অফিস থেকে আসছে, মানে এসে পৌঁছলে আমি চেঞ্জ করে বেরিয়ে যাবো ওর সাথে। সন্ধ্যাবেলা সে বই নিয়ে বসে পড়েছে, সে সকালে একবার সন্ধ্যাবেলা একবার বসে, তাই তো মা? বই নিয়ে বসে পড়েছো? চুল টুল বাঁধা হয়ে গেছে। কি গো, খুব গরম, ওকে দেখেই বোঝা যাচ্ছে। হাগিজ আর একটা স্লিভলেস টি শার্ট পরে কি দেখাচ্ছে, হর্স দেখাচ্ছে। হ্যাঁ মা, হ্যাঁ মা, হর্স হর্স হর্স, দেখো দেখো দেখো, মন দিয়ে দেখো, হর্স কই দেখাও, হর্স কই দেখাও দেখাও, হ্যাঁ তাই তো, হ্যাঁ। আর বরফি কই, ঋষিরাজ কই, ঋষিরাজ, ঋষিরাজ ওটা, আচ্ছা। দিদু কই, দিদু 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 দিদু, ওইটা দিদু। আর বোঝা দাদা কই, বোঝা দাদা দেখাও, বোঝা দাদা কই, হ্যাঁ এই তো সব জেনে গেছে, শুধু মুখে বুলিটা ফুটতে যা দেরি। আমি মাম্মাম। বসো বসো, চলো। স্নান টান সারা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, পুজো টুজো করে একেবারে নামলাম, রেডি হয়ে গেছি। আর যেরকমটা আগে বলেছিলাম, আজকে আমাদের মাসকাবারির ডেট, তো আমি আর রানা বেরোবো, একটা লিস্ট বানাতে হবে কী কী নিতে হবে কী কী না হবে। তো মা এখন রান্নাঘরে কিছু বানাচ্ছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটা পিস চকলেট খেয়ে মাকে বললাম আমি পুজো করতে যাচ্ছি। রানা এসে গেছিলো সেই মুহূর্তে আমি ব্লগ করতে পারিনি। আর মা যেটা বানাচ্ছে সেটা বানানো হয়ে গেলে খাবো, খেয়ে বেরোবো। এখানে বরফি বাবার সাথে আছে। কি গো, কি ব্যাপার, কি ব্যাপার,
কি দুষ্টুমি হচ্ছে।
কিছু একটা করবে, আসবে এদিকে। আয় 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 আয়, তুই আসতে চাইছিস, আয়, চলে আয়। 1 2 3 কাম। আসতে পারছে ওর একটা না, হাঁটতে পারছে কিন্তু একটা ভয় কাজ করছে। এই দেখো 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 চলে এলো। আবার যা, বাবার কাছে চলে যা আস্তে আস্তে। হ্যাঁ সুন্দর। আর এখানে দুজন পড়ে আছে, একজন নিচে কুশানের পাশে আর একজন ওপরে কুশান নিয়ে। কি ব্যাপারটা কি? হ্যাঁ তোমাদের রানা প্রচুর বিস্কুট খেয়েছে, নিজেরও খেয়েছে ও, আর দাদারটাও খেয়েছে অনেকটা।
তাই রোজ করে।
দাদা কম।
আবার বোঝা এই বরফি আজকে খাইয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ভিডিও করতে পারিনি কিন্তু, কারণ দুটো একসাথে, মানে তিনজনকে একসাথে সামলানো যায় না। বরফিকে এই দায়িত্বটা দিয়ে দিলেই হলো, ওকে শুধু বলতে হবে এটা নে, নিয়ে লায়লা দিদিকে দে বা বোঝাকে দে, ও ঠিক দিয়ে দেবে। সে একটা ভালো জিনিস হয়ে গেছে, একটা সুবিধা হয়ে গেছে আমাদের।
নিজে না খেয়ে, আমি যেটা বলছিলাম, ও নিজে না খেয়ে লাইলা বুজোকে খাওয়ায়, যেটা যে কোনো খাবার হোক না কেন, ও ওদের খাবার হোক আমাদের খাবার হোক, ও নিজে মুখে দেওয়ার অভ্যেসটা হয়নি, কিন্তু লাইলা বুজোর মুখে দেওয়ার অভ্যেসটা হয়েছে।
হ্যাঁ, এখন সেটাই, হাতে থাকলে কিছু জিনিস ও দিয়ে দেয়, সেটা একটা ভালো জিনিস আমি বলবো। আর আমার কাছে সেটা আমার মনে হয় ভালো জিনিস। ইভেন ফোন টোন থাকলে, জানি না কতটা আমরা ব্লগে দেখাতে পেরেছি, যদি টেবিলে ফোন টোন থাকে, এখন সে আমার কাছে এসে ধপাস ধপাস করে পড়ছে, এই যে এই যে এই যে এই যে ঝুটিদার, এই যে ঝুটিদারি, যা বাবার কাছে যা, যা বাবার কাছে চলে যা, যা চলে যা বাবার কাছে যা, দেখো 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 চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো ফোন টোন যদি টেবিলে থাকে তাহলে ও কি করে, ফোনটা নিয়ে নে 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 করে নিয়ে নিতে হয়, মানে নিয়ে নাও ফোনটা, এটা বোঝাতে চায়। বাট যাই হোক, চলো আমরা প্রচণ্ড খিদে পেয়েছে আর পারছি না, খেয়ে দিয়ে তারপর লিস্ট করবো।
মা বানিয়ে দিয়েছে আজকে বৃষ্টি সুলভ আমাদের আজকে জলখাবার,
এটা হচ্ছে আলু, আলু দিয়ে পকোড়া, মানে ভেতরে আলুর বড়া গোল গোল করে কেটে।
আলুর বড়া। হ্যাঁ,
প্রচণ্ড খিদে পেয়েছিল, কখন থেকে বলছি খিদে পেয়েছে খিদে পেয়েছে। এবার ভিডিওটা বন্ধ করে প্লিজ খাও।
খা খা খা।
বৃষ্টি পড়েছে আর অন্ধকার হয়ে গেছে চারিদিক, কারেন্ট অফ। আমাদের বাড়িতেও তাই, কিন্তু লাইট জ্বলছে একটা দুটো, কারণ আমাদের ইনভার্টারটা আছে। চলো বেরোই।
চলো।
যাচ্ছি আমরা মাসকাবারি বাজার করতে ডিমার্ট, অ্যাজ ইউজুয়াল প্রত্যেক মাসের শুরুতে তাই হয়। আর আবার আমাদের অভিযান শুরু হবে বাড়ি খোঁজার, কারণ আজকে খবরটা দিয়ে দিই, সেটা হচ্ছে আমরা এই বাড়িটা ছাড়ছি, ফাইনালি ছাড়ছি এই মাসেই। এই মাসে আমরা বলে দিয়েছি ওনারকে।
ওনারকে, হ্যাঁ।
আর আমাদেরকে যা ওনার বলেছিল, মানে উনি যা বলেছিলেন যে অ্যামাউন্টটার কথা, যে অ্যামাউন্টটা দিতে হবে এই বাড়িতে থাকতে গেলে, উনি <laughs> যা দেখলাম নো ব্রোকারে, that is like way way higher than what we expected. মানে যা আমাদেরকে বলেছিলেন তার থেকে অনেক বেশি উনি কোট করেছেন নো ব্রোকারে।
9:30 বাজে ডিমার্টে পৌঁছলাম। আমাদের ঝড়ের গতিতে কেনাকাটি করতে হবে। এতক্ষণে মনে হয় billing closure announcement start হয়ে গেছে।
প্রত্যেকবার আমরা ঝড়ের গতিতেই কেনাকাটা করি।
স্টার্ট হয়ে গেছে। চাল, চিনি, আটা, বিস্কিট এগুলো নেওয়া হয়ে গেছে।
ওটস, পাউরুটি,
এখান থেকে নেবো হচ্ছে কালো জিরে, কালো জিরে না গোটা জিরে, মা বললো
গোটা জিরে দেখছি দাঁড়া।
গোটা জিরে। চোখেও পড়ছে, দেখতে পাচ্ছি না, এরকম হতে পারে। শপিং ডান আজকের মতো। এখন বাজে 10:22।
কি খাবে ডিনারে আজকে?
ডিনারে পনির নিয়েছি, মাশরুম নিয়েছি।
বানাবে এখন?
হ্যাঁ, গিয়ে তো বানাবো। কি আজকে ভেজ রান্না, কি আনাবে তুমি?
খিদে পেয়ে গেছে সেই জন্য বলছি।
হ্যাঁ, তো কি খাবে তুমি বাইরে থেকে? আজকে তো ভেজ। ও সরি, ভেজ না, আজকে তো ভেজ। খাবে কি তুমি না বানালে?
বাড়ি এসে মালফাল তুললাম, বাড়িতে তুললাম আর কি, গাড়ি থেকে বাড়িতে। আর প্রিয়াঙ্কা রান্নাঘরে এসে গিয়ে ডিরেক্টলি একদম রান্না করা স্টার্ট করে দিয়েছে। আজকে আমাদের যেহেতু থার্সডে ভেজ, বানাচ্ছে হচ্ছে পনির। এই যে পনিরের প্রিপারেশন, শাহি পনির টাইপেরই হচ্ছে, তাই তো?
কাইন্ড অফ হয়েই গেছে আমার।
হয়ে গেছে।
পনির তো তাড়াতাড়ি হয়ে যায় জেনারেলি।
আর এরপরে হবে পরোটা।
হ্যাঁ, এরপর পরোটা হবে, এই জন্য এটা আগে তাড়াতাড়ি সেরে নিচ্ছি।
বৃষ্টি হলো ঠিকই, বাট তারপরে ওয়েদার সেই একই রকম গরম হচ্ছে, বেকার। এই যে আজকের ডিনার, পরোটা আর পনির। দারুণ গন্ধ বেরিয়েছে পনিরটার।
Hi everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. এখন বিকেলবেলা 3:30 3:45 বাজে মনে হয়, না 3:30 বাজে, 3:45 না। আর আমার পিছনে দেখতে পাচ্ছ পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, আর ওখান থেকে লায়লা অন্ধকারের মধ্যে থেকে চিৎকার করছে। বোঝো এখানেই আছে, দেখা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ বোঝো এখানে। মা বরফিকে নিয়ে একটু এই সোফাতেই শুয়ে আছে, আর ওদেরকে দেখাচ্ছি না এখন। পুরো অন্ধকার হয়ে গেছে, একদম কারেন্ট অফ। আমাদের যে ব্যাকআপ থাকে সেটাও পুরো ড্রেন্ড আউট হয়ে গেছে। সকাল থেকে অনেকক্ষণ কারেন্ট চলে গেছে। তারপর বরফি থাকে তো ওকে একটু কোকোমেলান দেখে বা কিছু করে, বাড়িতে সবাই আছে, লাইট ফ্যান সব জ্বলছে। তো অনেকক্ষণই কারেন্ট ছিল, মানে অনেকক্ষণই কারেন্ট চলে গেছে, ব্যাকআপেই চলছিল এতক্ষণ। বাট হঠাৎ করে দেখলাম মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট আগে হট করে পুরো অফ হয়ে গেল। আর আমি অফিসে কাজ করছিলাম, যা হয় আর কি, কাজের মধ্যে যদি এরকম কারেন্ট অফ হয়ে যায় কীরকম তিতি বিরক্ত হয়ে যায় মানুষ, সেরকমই আমি হয়েছিলাম। সঙ্গে সঙ্গে রানাকে ফোন করলাম, দেখালাম সব কিছু ভিডিও কলে, বললো সব ঠিক আছে, আরবান কোম্পানিকে ডাকতে হবে বা কিছু। বাট যতক্ষণ না কারেন্ট এমনি আসে ততক্ষণ ওটা মানে ফিল হবে না, মানে ব্যাকআপটা ফিল হবে না, আর সেটা না হলে আমাদের কারেন্ট আসবে না। মানে মহা সমস্যা, মানে চারিদিকে সমস্যা। বৃষ্টি হচ্ছে না হচ্ছে না করে একটা গরম গরম করে সমস্যা, বৃষ্টি হচ্ছে তো ভেতরে কোনো হাওয়া নেই, মানে কি বলবো আর। বাইরে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, বাট ঘরের ভেতরে এখনও সেই ব্যাপারটা হয়নি। অনেকক্ষণ বৃষ্টি পড়লে তবেই হবে। এতক্ষণ ধরে বকবক করছি, বাইরে ওয়েদারটা দেখো জাস্ট কি ভালো লাগছে, খুব সুন্দর ওয়েদার। রানা বললো যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো, কিন্তু আমার খিদে পেয়েছে। খাবার যে গরম করবো মাইক্রোওভেনে কিছু জ্বলবেও না, গ্যাসেই করতে হবে। ফোনের টর্চটা অন করি, অন করে বাকি সব কিছু করি। ফোনের টর্চ জ্বালিয়ে নিয়েছি। এইখানে হচ্ছে কড়া, আমি জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি ভাজবো মাছটা, কারণ খেতে হবে, খাবো কি, মাছ না ভাজলে খাওয়া যাবে না। এত গরমে না অন্য কিছু মাকে তরকারি করতে বারণ করেছিলাম, তো সেটাই এখন চেষ্টা করছি। উফ আহ, অসম্ভব অসম্ভব। উফ, একটু বাইরের জানলাটা খুলে দিই, একটু হাওয়া আসবে। এই যে মাছ, এটাকে ছাড়তে হবে এতে তেলে। ফাইনালি কারেন্ট এসে গেছে। ও বাবা, কি শান্তি, কি শান্তি। আর আমি মাছটা কিরম ভেজেছি অন্ধকারে দেখাই, আমি ভালোই ভেজেছি অন্ধকারে না দেখেই। কাজ শেষ হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ ঘাম গড়াচ্ছে, তার কারণ হচ্ছে আমি অলরেডি এই যে অস্ত্র হাতে তুলে নিয়েছি, ভ্যাকিউম ক্লিনার। আমি এখন পুরো বাড়ি পরিষ্কার করছি। আমাদের কাজের লোক ডুব মেরেছে। কাজের লোক মানে হচ্ছে হাউস হেল্প, তোমরা জানোই। না এলে যে কীরকম হেল্পলেস ফিল হয় সেটা তো মানে কি বলবো, মানে যারা বাড়িতে থাকো তারাই জানো। অদ্ভুত ঘাম গড়াচ্ছে, লিটারেলি ঘাম গড়াচ্ছে, আমি পারছি না। যাই হোক, দুদিন ধরে হঠাৎ করে 1 তারিখেই বললো এসে যে ওনার হাজব্যান্ডের শরীরটা খারাপ। আর কাঁদো কাঁদো গলায় বলার পর রানা, যাই হোক আমি ভেবেছিলাম রানাকে বলবো যে তুমি এক্ষুনি ওকে মাইনেটা দিও না, কদিন দেখো। আগের মাসেই হঠাৎ করে বলেছিল আমি কাজ দেখে নিয়েছি, আমি আর আসবো না 1 তারিখ থেকে। আমরা বললাম যে আমরা তো তোমাকে বারণ করিনি, আমরা বলেছিলাম যে যেদিন আমরা মানে যে 1 মাস আগে তোমাকে আমরা জানিয়ে দেবো যে কখন আমরা এই বাড়িটা ছাড়ছি, সেই বুঝে তুমি কাজ দেখো। 1 মাসের বেশি মনে হয় না দরকার লাগে কাজ দেখার, কাজ পেয়েই যায় উইদিন 1 মান্থ। এখানে ব্যাঙ্গালোরের কথা বলছি। তো উনি তো সেটাতে আমি বললাম যে আপনি যদি মানে তুমি যদি যেতে চাও তাহলে প্লিজ আমাকে একটা লোক দেখে দিয়ে যাও যে 1 মাসের জন্য কাজ করবে। বললো ঠিক আছে, হ্যাঁ বলে নিজেই কাজ করছিল। তারপর এই 1 তারিখেই হঠাৎ করে এই ধরনের ঘটনাটা ঘটায় এবং তারপর আর ফোনও ধরেনি। জানি না রানা ফোন করেছে কিনা। আজকে আমি ওকে বললাম বাড়ি এসে একটা ফোন করতে, কি হবে আমি জানি না, বাট আপাতত তো আমাদেরকে পরিষ্কার করতে হবে আমাদের বাড়ি, তাই আমি এখন সেটাই করছি। এরপর ঘর মুছবো, সুতরাং প্রচুর কাজ, আগে এই কাজগুলো সারি।
বাজে 7:30, জাস্ট বাড়ি ঢুকছি এখন। বৃষ্টি হয়েছে তো রাস্তায় একটু জ্যাম ছিল, সময় লাগলো আসতে 1 ঘন্টা 20 মিনিট। ভেতরে পরিষ্কার চলছে ভ্যাকিউম ক্লিনার দিয়ে। আমাদের যে হাউস হেল্প, যে দিদি আসতো পরিষ্কার করতে এবং বাসন মাজতে, সে দুদিন থেকে ডুব। 1 তারিখে স্যালারি নিয়ে আর আসছে না, আমার মনে হচ্ছে আর আসবে না। আমি বাড়ি এসে গেছি আর বরফি এখানে দুধ খাচ্ছে। ফিরে দেখছি প্রিয়াঙ্কা সারা বাড়ি পরিষ্কার করছে। তোমাদেরকে আগেই বললাম যে আমাদের যে মেড সে আসবে না এবং এখন ফোন করে জানলাম।
আর আসে না তখন আর জানায় না যে আসবো না, ঠিক টাকাটা নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ,
কতজনের তো শুনতে পাই, আমাদেরও সেম অবস্থা হচ্ছে।
মোটামুটি পুরো বাড়ি হয়ে গেছে পরিষ্কার, জাস্ট এইটুকু বাকি ছিল। এই যে গলদ গরমা,
এত আমি শুরু করেছিলাম ব্লগটা যে পরিষ্কার করবো, ব্লগ করবো কি, যা অবস্থা দেখে একদম ডাস্টিং করে, সেই ডাস্টিংটাও ঠিক করে করে না, সব জায়গায় ধুলো। আর যেহেতু আমাদের বাড়িতে এখন তিনটে আছে, বুঝতে পারছি, দুটো থাকলে লোম হয়, তিনটে থাকলে তো আরো হবে, যা হয় আর কি। সব ঝাড়তে ঝাড়তেই দম বেরিয়ে যাচ্ছে। তারপর তো ভ্যাকিউম ক্লিন, তারপর আবার কোথাও না কোথাও কিছু না কিছু থাকবে, আবার সেটাকে পরিষ্কার করা, আবার মোছা। এবার আমি ছাদে যাবো, আমি পারছি না, আমি স্নান করে আসছি।
একটু বসে জানা যেতে পারে ঘামতে ঘামতে।
না না, এটাও পরিষ্কার করলাম, এই যে এইখানটা,
এটা খুব নোংরা হয়েছিল।
এটা তো একদম ভরে ভরে। আবার সব রেখেছি এখানে, রাহুলদের জিনিসপত্র আছে কিছু, ওগুলো এখন এখান থেকে সরাতে পারবো না, ওদের হ্যান্ডি বলে এখানে রাখ।
ঠিক আছে, একটু রেস্ট নিয়ে চানা চলে যাও।
এই বাড়ি ছাড়া হবে, যেদিন ছাড়বো সেদিন হয়তো ভালো করে দেখে যাবো বাড়িতে। ভেবেই আবার কেমন লাগছে। বেশ 2 মাস থাকবো বলে একটা মন খারাপটা ঠিক হয়ে গেছিলো, তারপর আবার যাকে তাই। দেখা যাক কোথায় গিয়ে পড়ি আমরা।
আজকে প্রিয়াঙ্কাকে থামানো যাচ্ছে না, এখন বাসন মাজতে এসছে। কি অবস্থা আমাদের।
পরিষ্কার না থাকলেই আমার মাথা খারাপ হয়ে যায়। যাই হোক,
এটা হচ্ছে আমাদের হাফ বেলার বাসন, এগুলো আবার রাত্রিরে ডিনারের এক পাট হবে।
এই হাফ বেলার না, এটা জলখাবার আরে লাঞ্চ, কারণ শুধু কাকু কাকিমা আর আমি খেয়েছি ধরো লাঞ্চ বলতে গেলে, বাকি রাহুল মধ্যে খাবার তো টিফিন বক্সে করে পাঠানো হয়ে গেছিলো, পাঠিয়ে দিয়েছিলাম।
আচ্ছা লাঞ্চ, আচ্ছা।
আর বাকি তোমার মা তো আজকে সেরকম খায়নি, মায়ের শরীরটা ভালো না, গরমের চোটে মায়ের শরীর ভালো নেই, সেই কারণেই
আমি প্রিয়াঙ্কাকে অফার করেছিলাম আমি মেজে দিই, বাট আমাকে মাজতে দেয়নি।
আমার ওই একটুখানি তেল থেকে ওই একটু লাগবে হাতে, আমার ওটা পোষায় না। সুতরাং কয়েকজন বাদ দিয়ে আমি দিদিকেও কি করতাম, মানে যে মানে কাজ করতে আসতো আর কি, যেই দেখতাম একটু তেল আছে বা কিছু লেগে না, ওর কাজ পরিষ্কার। আগে যখন যে কাজ করতো তার কথা বলছি, যেই দেখতাম কিছু লেগে আছে ওটা বার করে দিতাম আমি। আমার একদম ভাল লাগে না একটু নোংরা থাকলে, খাবো যে থালায় বা জিনিসে সেটা যদি নোংরা থাকে খাওয়া যায় নাকি? এমনি এখন তুমি যাও আবার ক্যামেরা নিয়ে ওখানে।
আমি আরেকজনকে দেখাই, আরেকজনকে আমি দাঁড় করিয়ে রেখে আসার সুযোগটা পাই এখন আজকাল। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে বই ঘাঁটছে আর সাথে টিভিও চলছে। আর তোমাদের কি খবর? তোমাদের কি খবর? সবাইকে একটা হাই করে দিয়েছো তুমি? হ্যাঁ, এই যে আরেকজন এসে গেছে বলতে বলতে।
এ দেখো, একটু হাই করে দাও ক্যামেরায়। ব্যস্ত টিভি দেখতে, তাই না? আসছে আবার মিচকি মিচকি। বরফি এখন আর বসে না, দাঁড়ায় না, শুধু হাঁটে। মানে এখনো প্রপারলি একদম ভালোভাবে হাঁটতে শিখেছে সেটা বলবো না, একটু টাল খায় এ খায়, বাট ওরমভাবে কাজ চালিয়ে যাচ্ছে। প্রিয়াঙ্কা চানে যেতে গিয়ে আটকে গেছে, একটু মিরিন্ডা দিলাম।
ও এখন এটা নেবে।
মিরিন্ডা চাই,
ঠান্ডা,
ওইটা খেতে দেরি আছে তোমার।
ঠান্ডা হাত দে। এই দেখো, ওই দেখো, নামিয়ে নিচ্ছে। কি এর ভেতরে আঙুল দেয় না। ওয়েট ওয়েট, স্টে, ওয়েট করো, ওয়েট করো।
ও খাবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরম করো, এরম করো, হাঁ করো, হাঁ করো, দেখি হয়ে গেছে।
ঠোঁটে ঠেকে দেয় একটা।
ঠোঁটে আমি ঠোঁটেও ঠাকাবো কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো কোকোমেলন চালিয়ে দিই, একটু কোকোমেলন চালিয়ে।
বরফি একটা কাণ্ড দেয়, একটা ময়শ্চারাইজারের কৌটো দিয়েছি, কৌটো না টিউব,
এ মা,
আবার উল্টো করে হাতে হাত পাচ্ছে।
হঠাৎ করে পড়ে যাবে না, নষ্ট হবে জিনিসটা, কেন খুলে দিলে?
না ওটা পরে, ওটা তো
ওই দেখো পায়ে মাখছে, দেখেছো? He knows কি হয় এগুলো দিয়ে,
একটু ঢেলে নাও হাতে, হাতে আর পড়েনি তো ওই জন্য আর ঢালছে না,
সব জানে, দেখেছো? এ বাবা রে, এই পাকু, এই দেখো হয়ে গেল, বন্ধ করে। এসো এবার খাবে, এসো মা, খাবে এসো,
আবার খুলবে। ন্যাম ন্যাম এসে গেছে, খাবার রেডি হয়ে গেছে।
এসো তোমার খাইয়ে দিয়ে এসো, তোমার খাইয়ে দিয়ে দিয়ে আমি তারপর যাবো সবকিছু করতে। ও ফ্রেশ।
চলো, আজ এত এক্সেসিভ কাজকর্ম হয়ে গেছে প্রিয়াঙ্কার, আমি বললাম আজ আর কিছু বানাতে হবে না, ওই জন্য আজকে আনিয়ে নিলাম হচ্ছে এই যে ফেমাস মেঘনার বিরিয়ানি, চিকেন বোনলেস বিরিয়ানি। এটাই মেঘনার ফেমাস এবং আমাদের এটাই ভালো লাগে। আর এটা মানে মেঘনা থেকে আনলাম একটাই কারণ, মেঘনার একটা বিরিয়ানি আনলে আমাদের দুজনের হয়ে যায়, তো সেই জন্য। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোয়ার পালা, ব্লগ শেষ করার পালা। আজ এই ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হবে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।